হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি অনেক অনেক ভালো আছো। শম্পা আফিয়া ব্লগে তোমাদের স্বাগতম। আজকে আরও একটি pregnancy ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে ultrasound রিপোর্টে, অর্থাৎ ultrasound report নিজে ঘরে বসেই কিভাবে দেখতে পাবে এই বিষয়ে একটা কিন্তু ভালো আমার ভিডিও অলরেডি আপলোড আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকে আলোচনা থাকবে
সত্যি কি কোনো ultrasound রিপোর্টে লেখা থাকে কোথাও কোনো অংশে ছেলে হবে কি মেয়ে হবে, আবার কোনো চিহ্ন দ্বারা কি বোঝানো যায়, সেটা সম্পর্কে কথা বলবো। আর এবং কোন সময় ultrasound করাটা খুব বেশি জরুরি সেটাও সম্পর্কে কথা বলবো। আর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে, পাখির সাউন্ড, সবাই একটু প্লিজ এড়িয়ে যাও। প্লাসেন্টা নিয়ে কিছু কথা বলবো।
কেমন প্লাসেন্টা থাকলে ডক্টর চেক আপের পরে এইরকম একটা দাগ দিয়ে দিতে পারে, আবার বলতে পারে কোনো প্রবলেম আছে, এটা আর কি শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। একটা pregnancy জার্নি কিন্তু 40 সপ্তাহ হয়ে থাকে। এটা কখনো 40 সপ্তাহের প্রয়োজন আসে কারো, আবার কারো 40 সপ্তাহ প্রয়োজন হয় না, তার আগেই পেন উঠে যায়, অর্থাৎ ডেলিভারি হয়ে যায়। কিন্তু একটা pregnancy জার্নি 40 সপ্তাহ হয়ে থাকে। এটা একটা রিপোর্ট, pregnancy জার্নির এটা একটা রিপোর্ট মাসের ভেতরে। তো আগেই তো বললাম কোন সময় আর কি ultrasound করা সব থেকে জরুরি, এই যে প্রথম সপ্তাহ থেকে 3 মাসের ভেতরে, 3 মাসের ভেতরে ultrasound করা একদম জরুরি। কারণ এই সময় এই যে এখানে লেখা আছে নাম্বার অফ সিঙ্গেল, এখানে সিঙ্গেল কথার অর্থ এখানে একটা মাত্র বাচ্চা আছে। এখানে টুইন থাকতে পারে, ডবল থাকতে পারতো, কিন্তু এখানে একটা বাচ্চা আছে। যে এখানে একটা বাচ্চা, কারণ একটা বেবি আছে। যাদের দুটো থাকে তারা কোনো কোনো pregnancy মা কিন্তু একদম 7-8 মাসে গিয়ে ultrasound করায়, কিন্তু এটা একদমই উচিত নয়। যদি টুইন বাচ্চা হয়ে থাকে তাহলে তার এক্সট্রা যত্ন, আলাদা প্রিপারেশন লাগে, ওই জন্য আর কি ultrasound করা উচিত 3 মাসের ভেতরে। এছাড়া ডক্টর বলে থাকে অ্যানোমালি স্ক্যানের কথা। অ্যানোমালি স্ক্যান করে নিতে পারলে তো সব থেকে বড় ভালো হয়, কারণ যদি বাচ্চা কোনো ত্রুটি সম্মত হয়ে থাকে তবে সেটা 3 মাস 2 মাস
মধ্যে বোঝা যায় এবং ট্রিটমেন্ট হয়। এই অ্যানুয়ালি স্ক্যান বাচ্চার
গঠন হয়ে যাওয়ার পরে এটা আর কোনো অর্গান দেখা যায় না, তবে সেটার কাজে আসে না। তো এই টপিকটা গেল যে কোন সময়ের ভেতরে ultrasound করলে সব থেকে ভালো হয়। তো 3 মাসের ভেতরে ultrasound করলে সব থেকে ভালো হয়। তো পরেরটা গেল পরেরটা প্রেজেন্টেশন। এই সময় সেফালিক পর্যায়ে সবার থাকে, এই তো 28 সপ্তাহে সবার থাকে, এটা কোনো বিষয় না। ফেটাল হার্ট রেট, হার্ট রেটটা দেখে অনেক সময় বোঝা যায়, অনেক সময় না বেশিরভাগ ক্ষেত্রেই বোঝা যায় বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে। আমার এই বিষয়ে কিন্তু একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। ultrasound report তোমরা বাড়িতে বসেই ডক্টরকে তো তোমরা চেক আপে দেখাবেই, তার আগেও তোমরা কিভাবে দেখে নিতে পারবে নিজের ultrasound report এবং হার্টবিট দেখে কিভাবে বুঝবে ছেলে হবে না মেয়ে হবে, সেই ভিডিওতে সবগুলোই বলা আছে। তো এটা হার্টবিট গেল। বিপিডি, এইচসি, এসি, এফএল, এগুলো কোনোটা মাথা, কোনোটা মেরুদণ্ড, কোনোটা এগুলো আর কি দৈর্ঘ্য। যখন বাচ্চাটা
এখানে বাচ্চার পেটের, মাথার, মেরুদণ্ড এগুলোর আকার দেওয়া আছে, এগুলো সপ্তাহ অনুসারে হবে আর কি।
প্লাসেন্টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্লাসেন্টা
এই প্লাসেন্টা আবার কিছু pregnancy মায়েদের ক্ষেত্রে 100-র ভিতরে কিছু সংখ্যা আর কি, সবার হয়ে থাকে না, তবে হয়ে থাকে এটা। কিছু সংখ্যক pregnancy মায়ের এই প্লাসেন্টা লোয়ার প্লাসেন্টা হয়ে থাকে, অর্থাৎ এই লোয়ার প্লাসেন্টা যদি প্রথমের দিকে অর্থাৎ শুরুতে দেখা যায় তবে এটা ভয়ের কোনো কারণ নেই, সময়ের ব্যবধানে এটা ঠিক হয়ে যায়, অর্থাৎ প্রবলেমটা সমাধান হয়ে যায়। লোয়ার প্লাসেন্টা মানে গর্ভফুল যেটা সাহায্যে বাচ্চা মায়ের থেকে খাবারটা পায় আর কি, সেটা যদি নিচের দিক দিয়ে থাকে তাহলে সেটা লোয়ার প্লাসেন্টা হয়ে যায় আর কি। তো এটা হলে একটু ভয়ের কারণ হয়ে থাকে।
আছে ফ্রন্টে পোস্টেরিয়র। এই রিপোর্টটার আগে লোয়ার প্লাসেন্টা ছিল, ওই কারণে এখানে দাগ দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে এখানে লোয়ার মানে প্লাসেন্টা নেই, অর্থাৎ এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ ঠিক হয়ে গেছে, ওই জন্য এখানটা আর কি দাগ দেওয়া হয়েছে। লিকুয়ার অ্যাডিকুয়েট থাকে এখানে সবার থাকবে। ওয়েস ক্লোজ, এই সময় ক্লোজই থাকবে। আর এখানে একটা ম্যাক্সিমাম সময় আর কি লেবার অর্থাৎ LMP date একটা দিয়ে দেওয়া হয়, সবার ক্ষেত্রে দেওয়া হয়ে যায়। 29, যেহেতু এটা 29 সপ্তাহের ইয়ে আর কি, সেই জন্য একটা LMP date দিয়ে দেওয়া হয়েছে এখানে। তো এখানে কিন্তু আর কোনো চিহ্ন দেওয়া নেই, এটা কিন্তু পুরোটাই রিপোর্ট। তো এখানে আর কোনো চিহ্ন দেওয়া নেই, যেহেতু আমাদের ভারতে এটা লিগাল নয়, সেহেতু সেইভাবে বলা থাকে না যে এই বাচ্চাটি মানে pregnancy, একটা pregnancy মার কিন্তু প্রত্যেকজন একটা আশা জাগে, জানতে ইচ্ছে করে যে আমার বাচ্চাটি ছেলে হবে না মেয়ে হবে, এটা সবার একটা প্রশ্ন জাগে। কিন্তু প্রত্যেকটা ডক্টর বুঝতে পারে এটা মানে আলট্রাসাউন্ড করার পরে, তবে এটা লিগাল নয়, সেই রকম কোনো চিহ্ন দেওয়ার পরে বোঝা যায় না। এইখানে কিন্তু কোনো চিহ্ন দেওয়া নেই। আমি আমার পুরো রিপোর্টটা দেখিয়ে দিলাম। এটা গেল রিপোর্ট, পরে গেল এই তো আলট্রাসাউন্ডের ফটো। এখানেও কিন্তু কোনো ইয়ে দেওয়া নেই, এখানে কোনো চিহ্ন দেওয়া নেই, শুধুমাত্র বুঝে নিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে বলছি, আবারও বলছি, বেশিরভাগ ক্ষেত্রে বোঝা যায় তার হার্ট রেট দেখে, এই হার্টবিটটা দেখে অনেক সময় বোঝা যায়। 140-এর নিচে থাকলে বেশিরভাগ ক্ষেত্রে, আবারও বলছি বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ বলার একটা কারণ কোনো ক্ষেত্রে নাও মিলতে পারে, হয়তো সেখানে আলট্রাসাউন্ড করাতে গিয়ে বাচ্চা হয়তো একটু বেশি নড়াচড়া করছে, তাহলে স্বাভাবিক তার হার্টবিট রেট একটু বেশি দেখা যেতে পারে। সেই সময় হয়তো ছেলে আছে, হয়তো হার্টবিট বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ 140-এর ওপরে হয়ে গেল। এমন সময় কোনো ক্ষেত্রে ছেলেও হয়ে যেতে পারে। এটা হার্টবিটের ক্ষেত্রে আর কি নির্ভর করে। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় 140-এর নিচে থাকলে ছেলেই লক্ষ্য হয়ে যায়, 140-এর ওপরে থাকলে মেয়ে হয়ে থাকে। ছেলে মেয়ে এটা কোনো ব্যাপার নয়, ছেলে মেয়ে দুটোই সমান। সব থেকে বেশি লক্ষ্য রাখতে হবে মায়ের খাওয়া দাওয়ার যত্নের প্রতি। একটা সুস্থ বাচ্চার থেকে আর কিছু হতে পারে না, একটা সমাজের সুস্থ স্বাভাবিক বাচ্চার থেকে আর কিছু পাওয়া হতে পারে না। তো প্রত্যেকটি pregnancy মায়ের জন্য শুভকামনা, ভালোবাসা রইল। আজকের ভিডিওতে আমি এটাই জানালাম কোন সময় আলট্রাসাউন্ড করা সব থেকে বেশি জরুরি। আমি কিন্তু ঘরে বসেই ultrasound report দেখানো সম্পর্কে আজ ততটা বেশি ডিটেলসে বললাম না, কারণ আমার এই বিষয়ে অলরেডি ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে তোমাদের সাথে শুধুমাত্র আলোচনা করলাম সত্যি কি কোনো জায়গায় কোনো চিহ্নর মাধ্যমে বলা থাকে ছেলে হবে না মেয়ে হবে, এটা কিন্তু প্রায়শই শোনা যায়। তো কোনো চিহ্ন কিন্তু আমার আলট্রাসাউন্ড রিপোর্টে নেই, আমার মনে হয় কোনো আলট্রাসাউন্ড রিপোর্টে দেওয়া থাকে না, কারণ এটা ভারতে অন্তত লিগাল নয় সেই কারণে। তো ছেলে মেয়ে দুটোই সমান। প্রত্যেকটা মায়ের জন্য শুভকামনা, ভালোবাসা আবারও রইল। সুস্থ থাকো, ভালো থেকো এবং নিজের প্রতি ও বাচ্চার প্রতি যত্ন রেখো। এখানে ভিডিওটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন হয়ে থাকলে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর আমার ভিডিওটা তোমাদের একটু হলেও যদি কাজে আসে তাহলে একটা লাইক প্লিজ করো। এখানে বিদায় নিলাম, টাটা।